সুপ্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন আমাদের এক আপু আসে আমাদের কাছে পাখি নিতে। এখানে মাহিনকে দেখতে পাচ্ছি, মাহিন পাখি হ্যান্ড ওভার করে আপুকে। আপু, আপনার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া। জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আপু কোথা থেকে আসছেন?
আমি আসি হচ্ছে মিরপুর 14 নম্বর থেকে।
মিরপুর 14। মাশাআল্লাহ। বাসায় কি কি পাখি আছে আপনার?
পাখি আপাতত আছে, ও আছে, এরপরে হচ্ছে হ্যাঁ অ্যামাজন আছে, তারপরে ওই যে ও আমার পাখি।
আচ্ছা, অ্যামাজন, এটা হচ্ছে অ্যামাজন প্যারট। আচ্ছা, আর এটা নিতে আসছেন আজকে?
হ্যাঁ
এটা দিয়ে দিচ্ছে মাহিন। মাহিন ভাই, ভাই আপনি কেমন আছেন?
জি ভাই বলেন। আলহামদুলিল্লাহ ভাইয়া।
আপুকে দিয়ে দিচ্ছেন আমাদের সলমান ক্রেস্টেড কোকাটো।
জি ভাইয়া,
মাশাআল্লাহ, আপনি হ্যান্ড ওভার করে দেন, আপুর হাতে একটু দিয়ে দেন।
আসো আসো আসো, ও যাইতেছে না।
হাতে যাও।
ওয়াও, দারুন দারুন, মাশাআল্লাহ। হ্যালো বলো তো তুমি। ও কিন্তু কথা বলে আপু, আমাদের কাছে ছিল। মাশাআল্লাহ, আপু নিয়ে যাচ্ছে, ওর জন্য অনেক দোয়া। আর ওকে একটু ভালো রাখবেন, আমাদেরও ভালো লাগবে আপু।
কি হয়েছে? জি জি অবশ্যই ভাইয়া।
আর Murshed and Pets একটু সাথেই থাকবেন, একটু দেখবেন কষ্ট করে। আমরা আরো নতুন নতুন পাখি নিয়ে হাজির হবো ইনশাআল্লাহ। দোয়া করবেন আমাদের জন্য।
জি জি অবশ্যই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।